আপনারা আগামী তিরিশ তারিখের ভিতরে অবশ্যই এই ঘটনার সঠিক উদ্ঘাটন করবেন এবং বগুড়াবাসীর সামনে উপস্থাপন করবেন। অন্যথায় তিরিশ তারিখের পরে বগুড়ার মালিক শ্রমিক যৌথ কমিটি, রাজশাহী বিভাগীয় কমিটি, উত্তরবঙ্গ আঞ্চলিক মালিক এবং শ্রমিক যৌথ কমিটি যদি কোনো বড় ধরনের সিদ্ধান্ত গ্রহণ করে, সেই ব্যাপারে পরিবহন সেক্টর কোনো দায় দায়িত্ব বহন করবে না।
ঐক্য পরিষদের আহ্বায়ক প্রিয় বন্ধুরা, বগুড়া মোটর শ্রমিক ইউনিয়ন মিঠু ভাইয়ের মুক্তির জন্য প্রিয় বগুড়াবাসী, প্রিয় সমবেত বন্ধুগণ, আপনারা জানেন সৈয়দ কবির আহমেদ মিঠু ভাই তিনি একজন ভদ্রলোক। আমরা যারা এখানে উপস্থিত হয়েছে কেউ আমরা শুনি নাই, কেউ আমরা দেখি নাই যে তিনি কাউকে কোনোদিন থাপ্পড় মেরে।
আমরা যদি মনে করি বগুড়া নয় সারা বাংলাদেশ থেকে অচল করে দেব, কিন্তু মধ্যে ফেলিয়ে নাই সত্যপূর্ণ ভালোবাসা আপনাদের সঙ্গে থাকবে। পাশাপাশি আমরা সেক্টরে পরিবহন সেক্টর একটা সেবামূলক প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে আমরা কলুষিত করবো না, সেই আশা ব্যক্ত করে আগামী দিন লড়াই করো। মিঠু ভাইয়ের বিরুদ্ধে সমগ্র মামলা প্রত্যাহার করতে হবে। মেয়েকে ইভটিজিং করার লক্ষ্যে ওই এলাকার বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদকের
বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি আব্দুল হামিদ মিঠুন। আপনারা শুনলে অবাক হবেন, সতেরো তারিখ দিবাগত রাত্রে হত্যার সময় মিঠু ভাই ওই এলাকার প্রতিনিধি এলাকায় তার বাড়ি, সে হইচই শুনে লুঙ্গি পরে ঘাড়ে তোয়ালা দিয়ে ওই হাকির মোড়ে এসেছিলেন। এখানে কি হয়েছে ভাইরাম? প্রশাসনকে কদম, আমরা কোনো গাড়ি ঘোড়া বন্ধ করি নাই। আমাদের বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের ছাব্বিশ হাজার শ্রমিক, আমরা যদি এক বাক্যে ডাক দিতাম বগুড়া শহর অচল হয়ে যেত।
কেন মিথ্যা মামলায় ষড়যন্ত্রমূলক ভাবে আজকে মিঠুর বিরুদ্ধে মামলা করা হয়েছে? আপনারা যদি এইটা ব্যবস্থা না নেন তাহলে আমরা আগামীকাল বা পরশু দিন আমরা উত্তরবঙ্গে মিটিং করে সিদ্ধান্ত নিয়ে সারা বাংলাদেশের ফেডারেশনের সভাপতি, সেক্রেটারি এবং কর্মকর্তাদের সাথে আলোচনা করে আমরা কর্মসূচি ঘোষণা দেব। যতক্ষণ পর্যন্ত মিঠুর মুক্তি না হবে ততক্ষণ পর্যন্ত সারা বাংলাদেশে বাস ট্রাক, কোন বাস ট্রাক, সিএনজি কোনো কিছু চলাচল করবে না।
এজাহারে আছে, ঘটনার সূত্রপাত বিকেল চারটায়।
সেইখানে ঘটনার সূত্রপাত হয়েছে রাতে সাড়ে এগারোটায়। প্রথম প্রথম কথাতেই বোঝা যাচ্ছে যে ঘটনাটা পুরোটাই বানোয়াট, মানে সাজানো। আপনাদের আপনারা আপনাদের এবং প্রশাসন এবং আইনকে আমরা শ্রদ্ধা জানাই এবং তাদের প্রতি আমরা আস্থা রাখছি যে তারা এটা সুষ্ঠু তদন্ত করবে এবং তদন্ত হওয়ার পরে যদি আমার বাবা দোষী পায় তখন তাকে গ্রেপ্তার করতে হবে। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন দয়া করে এবং তার মুক্তির জন্য প্রচেষ্টা করবেন এবং।
কিন্তু কোনো মিথ্যাভাবে কাউকে হয়রানি বা জড়িত করার জন্য যাতে কেউ হয়রানি না হয়, এটা আপনাদের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা কোনো আন্দোলন সংগ্রামের পক্ষে নয়। যখন পরিবহন শ্রমিকদের পিঠ দেওয়ালে ঠেকে যায়, তখনই আমরা আন্দোলন সংগ্রামে দাঁড়িয়ে যাই। শ্রমিক মালিকদের সঙ্গে যখন বাংলার অন্য অন্য প্রান্তের মানুষগুলো অনৈতিক আচরণ করে, তখন আমরা আন্দোলনের কারণে দাঁড়িয়ে যাই। আপনারা বিশ্বাস রাখুন, বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়ন তথা বগুড়ার সমস্ত পরিবহন মালিক এবং শ্রমিকেরা আপনাদের সামনে আজকে এখানে হাজির হয়েছেন একটি ন্যায় সঙ্গত দাবি নিয়ে। যে দাবির কারণে আপনারা জানেন, গত ঈদের রাতে বগুড়ায় একটি নৃশংস হত্যা হয়েছে। যে হত্যায় দুইজন ছেলে নিহত হয়েছেন। আমি তাদের সম্পর্কে কোনো কিছু বলতে চাই না। আমি একটি জিনিস বলতে চাই, আজকে যারা বগুড়ার প্রশাসন আছেন তাদের সঙ্গে আমাদের সুসম্পর্ক আছেন। আপনারা আগামী তিরিশ তারিখের ভিতরে অবশ্যই এই ঘটনার সঠিক উদ্ঘাটন করবেন এবং বগুড়াবাসীর সামনে উপস্থাপন করবেন। অন্যথায় তিরিশ তারিখের পরে বগুড়ার মালিক শ্রমিক যৌথ কমিটি, রাজশাহী বিভাগীয় কমিটি, উত্তরবঙ্গ আঞ্চলিক মালিক এবং শ্রমিক যৌথ কমিটি যদি কোনো বড় ধরনের সিদ্ধান্ত গ্রহণ করে, সেই ব্যাপারে পরিবহন সেক্টর কোনো দায় দায়িত্ব বহন করবে।